আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়েছে, অন্তর বইছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়েছে, অন্তর বইছে হাহাকার। ওগো দয়াময় শুনো অনুনয়, ওগো দয়াময় শুনো অনুনয়, তোমার কমল ছোঁয়া আমাকে ভুলাও। আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব কষ্ট, মেনে নিতে পারি যেন সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা গড়ে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।